আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ গুরুত্বপূর্ণ স্পর্শকাতর একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কেন স্পর্শকাতর বললাম? কারণ একটু যদি মনোযোগ দিয়ে না শুনেন, মন লাগিয়ে যদি না শুনেন, এখান থেকে ভুল মেসেজটা নেওয়ার আপনার সম্ভাবনা আছে। তো কি এমন গুরুত্বপূর্ণ? এটা হলো, আমাকে অনেক মা বোনেরা, অনেক ভাইয়েরা আমাকে বলেছেন, হুজুর তিল থাকলে কি হয়, ইসলাম কি বলে, শরীরে কোথায় তিল থাকলে কি হয়, এ নিয়ে যদি আমাদের পৃথক একটি ভিডিও বানাতেন। যার কারণে আজকে আপনাদের সামনে এই বিষয়টা নিয়ে কিন্তু হাজির হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে কি বলেছেন? রব্বানা মা খলাকতা হাযা বাতিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কোনো কিছুই অনর্থক তৈরি করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পবিত্র কোরআনে এই কথা স্পষ্টভাবে বলে নিয়েছেন, পৃথিবীতে কোনো কিছুই তৈরি করেননি, কোনো কিছুই তৈরি করেননি অনর্থক। দেহের ভিতরে যা কিছু আছে সব কিছুই কোনো না কোনো একটা ইঙ্গিত বহন করে। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, এই ইঙ্গিত তারা নিয়ে থাকে, আর যারা জ্ঞানী নয় তারা তো বিতর্ক সৃষ্টি করে। তো আজ আমরা জানব তিল নিয়ে বিভিন্ন বিষয় কথা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা কিয়ামার 3 নম্বর এবং 4 নম্বর আয়াতে কি বলেছেন? বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। সুবহানাল্লাহ। এই যে আঙ্গুলটা দেখছেন, আল্লাহ পাক বলছেন আমি এই আঙ্গুলটাকে বিন্যস্ত করতে সক্ষম। এটা মানে কি জানেন? ফিঙ্গারপ্রিন্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিঙ্গারপ্রিন্ট পৃথিবীর কোনো মানুষের সাথেই কোনো মানুষের এই ফিঙ্গার মিলবে না, যা বিজ্ঞান এটা মেনে নিয়েছে এবং কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চালু করেছে। সুবহানাল্লাহ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বছর আগে এই বিষয়গুলো দিয়েছেন। তাহলে কি কি হলো, কি বুঝলাম আমরা? সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজ যে বিষয়টা আলোচনা করব তিল নিয়ে, আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই না। কারণ হলো মানুষ এই শাস্ত্রগুলোর উপরে বেশিরভাগ করে এই শাস্ত্রগুলোর উপরে একদম ডিপেন্ডেন্ট হয়ে যাবে বিধায় ওলামায়ে কেরাম এই সমস্ত আলোচনা করতে চান না। মনে রাখবেন, হ্যাঁ, তিল যদি শরীরে থাকে কিছু অর্থ বহন করে, আর এটাই হবে এটাই করবে সরাসরি স্পষ্টভাবে কোরআন হাদিসের কোথাও নেই। তবে ওলামায়ে কেরাম যারা বিজ্ঞ পণ্ডিত ছিলেন, যারা দার্শনিক ছিলেন মুসলিম, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে গবেষণা করেছেন, কিছু বিষয় বের করে এনেছেন। এই বিষয়টা আজ আপনাদেরকে জানাবো। আপনারা এটার উপরে পরিপূর্ণ বিশ্বাস একই নয়, হতেও পারে, এই টাইপের নিয়েই আপনারা আমার আলোচনা শুনতে থাকুন ইনশাআল্লাহ। দেখুন, আমি এই বিষয়টা নিয়ে অনেক গবেষণা করেছি, অনেকগুলো বিষয় এনেছি। হ্যাঁ, যদি কপালের ঠিক মধ্যখানে এভাবে যদি তিল থাকে, তাহলে পাকিস্তানের মাওলানা ফয়েজ আহমদ আত্তারি এবং ইলিয়াস আত্তারি রহমতুল্লাহ আলাই, ইলিয়াস আত্তারি উনি নিজে বলেছেন এটা সৌভাগ্যের আলামত। হ্যাঁ, এটা সার্বিকভাবে একটা সৌভাগ্যের আলামত। যারা কপালের মাঝখানে তিল থাকে অথবা কপালের ডান দিকে যাদের তিল থাকে, এটা সৌভাগ্যের আলামত। এর মানে এই নয় যে এটা আমাদের বিশ্বাস করতে হবে, উনার রিসার্চ করে এই কথাটা বলেছেন। এখন কেউ যদি বলে এটা বললে শিরিক হয়ে যাবে, না না না, এটা ভুল। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আগে বলেছি যে কিছু নিদর্শন আল্লাহ পাক দিয়ে দিয়েছেন মানুষের শরীরের ভিতরে বিভিন্ন জায়গায় নিদর্শন দেন। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা এখান থেকে নিদর্শন নিতে পারে। যেমনটা আমি স্বপ্নের ব্যাপারে বলে থাকি, স্বপ্নে অনেক মানুষ অনেক কিছু দেখে, যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা কিন্তু এখান থেকে নিদর্শন নিয়ে থাকে। যারা জ্ঞানী নয়, তারা কি করে নিদর্শন নেবে, কি করে এখান থেকে আলামত নেবে? সম্মানিত দর্শক শ্রোতা, কপালের ডান দিকে তিল থাকলে ধার্মিক হবে এবং ভাগ্যবান হওয়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। কপালের ডান দিকে তিল থাকলে ধার্মিক এবং ভাগ্যবান হবে ইনশাল্লাহ, কপালের ডান দিকে তিল থাকলে। এর মানে এটা হবেই বিষয়টা এমন না, আমি কিন্তু বারবার বলছি, একটু আপনি জ্ঞান লাগিয়ে মনোযোগ দিয়ে আমার আলোচনা শোনার চেষ্টা করুন। যদি ব্রুতে তিল থাকে, ব্রুর মাঝে যদি কোনো তিল থাকে, তাহলে বিদেশে কিছু সময় থাকার সম্ভাবনা আছে। এটা অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি, যাদের ব্রুতে তিল আছে তারা বিদেশে থাকে। আর উভয় ব্রতে যদি তিল থাকে, উভয় দুটা ব্রতে যদি তিল থাকে, তাহলে কি হয়? স্বাস্থ্যবতী স্ত্রী, সুন্দর স্ত্রী লাভ করতে পারে। ইলিয়াস আত্তারি তিনি কিন্তু এই কথাটা বলেছেন। এরপরে ডান গালে যদি তিল থাকে, দেখুন আমরা এই বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। ডান গালে যদি কোনো পুরুষ বা মহিলার তিল থাকে, সে ভাগ্যবতী হয়, অনেক সুন্দর হয়, ভালো হয় এবং ধনী হতে পারে, ভাগ্যবতী হয়, রূপবতী হয়, এটা সৌন্দর্য বাড়িয়ে দেয় এবং সে এক সুখী হয় ইনশাল্লাহ, ধনী তো হবে ইনশাল্লাহ। আর বাম গালে থাকলে এটা কিন্তু খুব একটা ভালো স্বপ্ন, ভালো তিল বলে আমরা মনে করি না। যদি বাম গালে তিল থাকে, এটা ওলামায়ে কেরাম এবং ইলমুল কিয়াফা নামে একটা গ্রন্থ আছে, এই গ্রন্থে আমি পেয়েছি যাদের বাম গালে তিল থাকে তাদের একটু দুঃখ, কষ্ট, অসুখী আছে। কি করবেন তারা? আল্লাহর কাছে সারাক্ষণ চেয়ে নেবেন, আল্লাহ তুমি আমাকে জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দাও, আল্লাহ তুমি আমাকে অর্থ সম্পদ বাড়িয়ে দাও। এইগুলো যদি আপনি আল্লাহর কাছে চেয়ে নেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনাকে দান করতে পারেন। ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরা ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আল্লাহ, দুনিয়াতে আমাকে কল্যাণ, আখিরাতে আমাকে তুমি অনেক কিছু দান করো, দুনিয়াতে অনেক কিছু দান করো, আখিরাতে অনেক কিছু দান করো।
এই দোয়াটা করবেন। আর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটাও পড়বেন। পায়ে যদি তিল থাকে তাহলে মান সম্মান বৃদ্ধি পাবে, কাজে উন্নতি হবে, যে কোনো কাজ করবে সে সুফল লাভ করবে। এরপরে হাতে বা পিঠে তিল থাকলে সে শৌখিন হয়, এটা অনেকেই বলেছেন। হ্যাঁ, তারপর উদরে যদি তিল থাকে তাহলে নেক নজর, উপরে যারা আছে তাদের নেক নজর লাভ হয়। তারপর আমরা বিভিন্ন রকম এ করে যারা পুরুষ তাদের লিঙ্গে যদি তিল থাকে তারা অনেক শক্তিশালী হয়। এভাবে দেখুন, বুকের মাঝে যদি তিল থাকে ধনী হয়, বহু সন্তানের পিতা হয়। এভাবে প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা তিল নিয়ে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারি। হাতের আঙ্গুলে কোন আঙ্গুলে থাকলে কি হয়, এটাও কিন্তু হয়, হাতের তালুতে থাকলে কি হয়, এই বিষয় বিশেষ করে মনে রাখবেন। একটা সূত্র আমি বলে দিই, ডান দিকে তিল এটা ভালো লক্ষণ, বাম দিকে তিল এটা খুব একটা ভালো লক্ষণ নয়। এই বিষয়টা কিন্তু আপনি একটা সূত্র হিসেবে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, কাঁধের উপরে যদি তিল থাকে তাহলে মনে করবেন আপনার মালিক বা মনিবের সাহায্য লাভ করতে পারে, সবসময় আপনাকে এই কাজটা করবে। সম্মানিত দর্শক শ্রোতা, তো আজ আপনাদেরকে এ পর্যন্ত জানালাম। মনে রাখবেন, এটার উপর কখনো নির্ভরশীল হবেন না, কখনো না। আপনি মনে করবেন না যে এটাই মনে হয় আমার হচ্ছে। যদি এটা করেন তাহলে আপনি ভুল পথে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এটার উপরে ইস্তেকামত থাকলে মনে হবে যে মনে হয় এটাই আমার হতে পারে। না, আল্লাহ চাইলে ভালো করতে পারেন, যাকে ইচ্ছা ইজ্জত সম্মান দান করতে পারেন, যাকে ইচ্ছা অপমানিত করতে পারেন। সুতরাং আল্লাহর উপর ডিপেন্ডেন্ট হয়ে যান পুরোপুরি, আল্লাহর রাস্তায় চলুন, আল্লাহ রব্বুল আলামিনের কাজগুলো করুন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।